আরে তোমার কতদিন ধরে দিই না বুঝছো, তোমার জন্য খালি মনটা আনচান আনচান করতেছে। হ্যাঁ কি তোমারে ভালোবাসি না? হায় হায় রে, কি যে কয়, বুকটার যদি সিরা যে আইতে পারতাম। তোমারে ভালোবাসি না মানে আমি তো তোমার জন্য বিয়া শাদী করি না, কি যে কও না লোক কিছু না, আমার তোমার জন্য আমার জান প্রাণ, তুমি জনই কইবা তখনই আমি, বুঝছো?
কার সাথে কথা কইতেছ?
এ বউ আব্বা আব্বা আব্বা, আরে বউ তুমি এই না জানো, আসলে না আব্বা আমার ফোন দিছিল বুঝছো, আব্বাই কইতেছে বউ মারলে কতদিন ধরে আসোস না, তাই আমি কইছি আমুনে আমুনে।
আব্বা ফোন দিছে, আব্বা তোমার লগে কথা কইছে, আমার লগে কথা কইলো না আব্বা?
এই কাটতে দিছি তো, দাঁড়াও দাঁড়াও আমি দিতেছি।
কাটতে দিছে না? হ্যাঁ দাও আব্বারে ফোন দাও, আব্বারে ফোন দাও, আমি আব্বার লগে কথা কই, দাও দাও দাও। ভয় পাইতেছো কে, তুতলাইতেছো কে? সমস্যা নাই, আমি তো সব কথা শুনছি। এদিকে আসো, শোনো শোনো, এদিকে আসো, এত তুতলাইও না, ভয় পাইও না। শোনো, আমি তোমার স্ত্রী না, ওরে দিয়ে জামাই যদি ভয় পায় সেই বউ তো একদম নির্ঘাত জাহান্নামে যাবে। এ কও ঠিক কই নেই?
ও হ, তুমি ঠিকই কইছো।
সমস্যা নাই, তুমি ভয় পাইও না, তুমি যা কইছো আমি সব শুনছি। তুমি হ্যারে ভালোবাসো, মহব্বত করো, তুমি হ্যারে সুমা দিছো, এতে আমার কোনো সমস্যা নাই, আমি এতে মাইনে নিছি।
কি বউ সমস্যা নাই, তুমি মাইনে নিছো? ওরে লক্ষ্মী বউ, আসলে আমি আসলে বুঝতে পারি না তুমি এত তাড়াতাড়ি মাইনে নিবা। এমনি কোনো খারাপ মতলব টতলব নাই তো?
হ্যাঁ তুমি যে কি কও, মানুষের স্বামীর জন্য জীবন দিয়ে দেয়, আর আমার স্বামী একটা মায়েরে ভালোবাসছে, হেডের জন্য আমি কিছু করতে পারবো না, হেডে কি হয়? এতে আমার আল্লাহও নারাজ হয়ে যাইব। কি ঠিক কইছি না?
হ বউ, তুমি ঠিকই কইছো। আসলে বুঝছো তোমার কথা হুই না বুঝছো, আমার মধ্যে কি যে আনন্দ লাগতেছে, আমি আসলে কল্পনা করতে পারি না তুমি যে এত সুন্দর করে তুমি মাইনে নিবা। অযথা ও তাই তোমার ভয় পাই। তুমি সত্যি তুমি একটা আমার একটা মনের মতো বউ বুঝছো, তোমার ভাই আমার জীবনটা সার্থক হয়েছে বউ।
সার্থক হইছে? মনে কোনো ডর নাই তো?
না।
তাহলে এক কাম করো, হ্যাঁ নামটা কও, হ্যাঁ বাড়ির ঠিকানাটা দাও, আমি যাইয়া দরকার হলে তোমার বউ করে নিয়ে আমু।
কি হাসা কইতেছো বউ, তুমি নিজে যাই আমার লাগে বিয়া করাই লইবা? আসলে বউ আমি আসলে তোমার চিনতে ভুল গেছিলাম গা, তুমি যে এত মনের মানুষ আমি আসলে বুঝতে পারি নাই।
তা দেরি করো কেন, তা কই ফেলাও।
আমি দরকার হলো সারা জীবন আমার ছোট বোন করে রাখা দেবো, তোমার কোনো সমস্যা নাই। কও।
কইতাম তুমি যেহেতু সাহস দিছো বুঝছো, আসলে মাইয়াটার নাম হলো সোনিয়া বুঝছো, অনেক সুন্দর মাইয়া বুঝছো। ফেসবুকে প্রেম, তারপরে কথা, তারপরে দুইজনের মধ্যে ভালোবাসা হয়ে গেছে বউ।
বাবা বাবা বাবা, এতদিনে তুমি একটা কাজের কাজ করছো। না কত দেখি হ্যাঁ লোকে কতদিন দেখা করছো, কয়বার দেখা করছো, আর কি কি করছো?
কইতাম তাহলে শুনো, ঘটনা হইলো কি, তুমি যদি জানতে চাইতেছো অন্তত কোনো ডর নাই তাহলে কইয়া ফেলে। আসলে এই ফেসবুকের মেয়েটার সাথে পরিচয় বুঝছো, আমি মেসেজ দিই উনি উত্তর দেয়, আবার উনি দেয় আমি উত্তর দিই, এইভাবেই চলতেছিল। হ্যাঁ, এই মাত্র তিন মাস ধরে সম্পর্ক, এর মধ্যে দুইবার দেখা করছি, অন্য কিছু না বউ।
মাত্র দুইবার দেখা করছো? তোর আমি হইলে বারবার দেখা করতাম। তা তোমার নেক্সট পরিকল্পনাটা কি কত দিহি?
নেক্সট পরিকল্পনা কি? নেক্সট পরিকল্পনা হইলো এই মেয়ে যেহেতু রাজি, এখন বিয়া করমু, এর নিয়ে সংসার করমু। তুমি তো কইছো এই তোমার ছোট বোনের মতো দেখবা, আমার তো আর কোনো টেনশনই নাই। দুই বলে একালে খাবো আর বাতাসে গেলে চলমু, খাবো আর নাচবো।
স্বামী শোনা, এটা কি কত দিহি?
হ্যাঁ
না না কি হলো, গলায় কোনো সমস্যা?
বউ এটা তো হলো ইট
হ্যাঁ, এটা কি ইট?
ইট ইট।
তাহলে এইটা দিয়ে কি করে?
এইটা এটাতে কি করে ঘর ঘর করে তুমি এটা লইছো কে রে?
ঘর করে। এইটা কি লইছি? ওই গুলামের পুত।
কি
হ্যাঁ, এইটা কি আর লাগে লইছি?
এটা কি লেগে লইছো?
হ্যাঁ, শুনবি?
কি লেগে লইছো?
এইটা দিয়া তোর মাথা তুলে ফাটাইয়া তোরে খুন কইরা আমি জেলে যাব।
কও কি বউ?
হ্যাঁ,
বউ তুমি এটা কি কইতেছো? বউ তুমি না কইছো মাইনা লইছো, ছোট বোনের মতো দেখবা, নিজে যাই বিয়া করাই লইবা, এখন তুমি এটা তো মাথা হাঁটাইবা কে রে?
কেরে কেরে নিছি? হ্যাঁ, কেরে নিছি গোলামের পুত? সারা জীবন হুনছি বউ মাইরে বেটা ভাত খায়, আর আজকে আমি আজকে আমি জামাই মাইরা ভাত খামু।
বউ মারবা, মারার আগে ওমা এটা কি? ওই ওই
আরে আরে গেল কই? গোলামের পুত, গোলাম, তুই তুই পলায় কই যাবি? তুই পলায় কই যাবি? শাস্তি তোরে দিতে হইব না, শাস্তি যদি আমি তোরে না দিই তাহলে আমার মতন অনেক নারী জীবন তুই নষ্ট করবি। ডিসিশন আমার একটাই, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। হে আল্লাহ, তুমি আমার মাফ করে দিও, আল্লাহ মাফ করে দিও।